হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনারা আসলে কোন দেশগুলো চুজ করবেন পড়াশোনার ক্ষেত্রে, হায়ার স্টাডি অ্যাব্রোডের ক্ষেত্রে কোন দেশগুলো আপনার জন্য ভালো হবে। ফার্স্ট অফ অল আমি এই কান্ট্রিগুলোকে দুইটি স্পেসিফিক ক্যাটাগরিতে ভাগ করছি। সেটা হচ্ছে যে আপনি কি ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যাবেন নাকি ইউরোপিয়ান কান্ট্রিতে আসবেন। সো আমি আজকে এই ভিডিওতে বলবো ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যাওয়ার উপকারিতা এবং অপকারিতা এবং ইউরোপিয়ান কান্ট্রিতে আসার উপকারিতা এবং অপকারিতা। সো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন এবং আপনার জন্য কোন দেশ পারফেক্ট হবে সেটা আপনার আপনার ডিসিশন নিতে সুবিধা হবে। সো শুরু করা যাক। আমি প্রথমে বলবো যে ইউরোপিয়ান কান্ট্রিতে আপনার কি কি সুবিধা হবে এবং কি কি অসুবিধা হবে। আপনারা যদি Europe এর কান্ট্রিতে পড়াশোনা করতে আসেন তাহলে আপনার প্রধান যে প্রধান যে অসুবিধা হচ্ছে, প্রধান এবং প্রথম যে অসুবিধা আছে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। আপনাকে আসার পর, এখানে আসার পর আপনি এখানে কারোর সাথে কথা বলতে পারবেন না, আপনার ল্যাঙ্গুয়েজে অনেক প্রবলেম হবে এবং আপনার এই ল্যাঙ্গুয়েজটা শিখতে অনেক সময় লাগবে। খুব সহজেই আপনি জব পাবেন না এখানে আসার পরে। আপনি যদি Europe এর ভাষা না জানেন তাহলে খুব সহজেই আপনি জব মার্কেটে এন্ট্রি করতে পারবেন না। তারপরে যে বিষয়টা রয়েছে, Europe এর কান্ট্রিতে কিন্তু আপনি কিছু কিছু কান্ট্রিতে খুব সহজেই কিন্তু পিআর নিতে পারেন, কিন্তু মোস্ট অফ the কান্ট্রিজে অনেক বেশি রুলস এবং রেগুলেশন অনেক বেশি কঠিন এবং খুব সহজে সেখানে পিআর হওয়া পিআর পাওয়া যায় না। ফর এক্সাম্পল, আপনি যদি ডেনমার্কে আসেন পড়াশোনা করতে এবং পড়াশোনা শেষে যদি পিআর পেতে চান তাহলে কিন্তু আপনাকে আট বছর সময় লাগবে পিআর পেতে ডেনমার্কে। এরকম বেশ কিছু কান্ট্রি আছে যেখানে আপনার অনেক বেশি সময় লাগে। সো এই বিষয়টা মাথায় রেখে আপনি কিন্তু আপনাকে ডিসিশন নিতে হবে। কিছু কান্ট্রি আছে আপনার হচ্ছে তিন বছর পরে পিআর দেয় যদি আপনি পড়াশোনা শেষ করে সেই দেশের আপনার সাবজেক্ট অনুযায়ী যদি কাজ পান এবং ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টটা ফুলফিল করেন। ফর এক্সাম্পল নরওয়ে আছে, তারপর হচ্ছে নেদারল্যান্ডস আছে, তারপরে হচ্ছে সুইজারল্যান্ড আছে, সুইডেন আছে। এখানে তিন থেকে চার বছরের ভিতরে আপনি পিআর পেয়ে যাবেন পড়াশোনা শেষে, যদি আপনি আপনার হচ্ছে নির্দিষ্ট subject relevant job requirement fulfil করতে পারেন, নির্দিষ্ট স্যালারি বা নির্দিষ্ট সাবজেক্ট অনুযায়ী। সো এটা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিতে আসার হচ্ছে সিনারিও, যে আপনি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা পাবেন এবং সহজে জব মার্কেটে ঢুকতে পারবেন না এবং হচ্ছে এখানে পিআর পাওয়াটা অনেক বেশি কঠিন হবে কিছু কিছু কান্ট্রিতে। তবে কিছু কান্ট্রিতে সহজ, যেখানে যেসব কান্ট্রিতে পিআর পাওয়া সহজ সেসব কান্ট্রিতে আবার ইনকাম নাই, সেখানে গেলে আপনার ইনকাম করে সার্ভাইভ করাটা খুব বেশি টাফ হবে। ফর এক্সাম্পল আপনি যদি স্পেনে যান, স্পেনে কিন্তু এখন যে কোনোভাবে আপনি যদি স্পেনে ঢুকতে পারেন তাহলে কিন্তু দুই বছরের বৈধতা দেয়। তো সেটা যদি আপনি করতে চান তাহলে কিন্তু সেইখানে যাওয়া এবং সেইখানে যে জব পাওয়া অনেকটা টাফ এবং সেই ভাষা না জানলে আপনি আবার ওই একই সিস্টেমে পড়ে যাবেন।
সো আর স্পেনে কিন্তু ইনকাম ওইভাবে অত নাই, স্পেন বা আপনি যদি ফ্রান্সেও যান তাহলে ইনকাম ওইভাবে পাবেন না। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি আসলে কোন কান্ট্রিতে যাচ্ছেন এবং সেইখানে যে ইনকাম করে আপনি সার্ভাইভ করতে পারবেন কিনা, সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু আপনি Europe এর কান্ট্রিতে আসতে আসতে হবে আপনাকে। এবার যদি আমি সুবিধার কথা বলি, Europe এর কান্ট্রির সুবিধার কথা বলি, তাহলে প্রথমে যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে এখানে কিন্তু অনেক দেশ আছে খুব কম টিউশন ফি বা টিউশন ফি না দিয়েই পড়াশোনা করা যায়, এবং কিছু দেশ আছে স্কলারশিপ হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত পাওয়া যায়। সো এই বিষয়টা আপনি যদি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনার যদি টাকা পয়সার সমস্যা হয় বা ফাইন্যান্সিয়াল কন্ডিশন অত ভালো না হয়ে থাকে, তা আমি আমি মনে করি যে আপনি ইউরোপিয়ান কান্ট্রিতে আসতে পারেন। তবে আপনার মেন্টালিটি ওইভাবে তৈরি করতে হবে যে আপনার যে কোনো কাজ করার মানসিকতা থাকতে হবে। আপনার ক্লিনিং থেকে আপনার কুকিং বা ফুড ডেলিভারি সব ধরনের জব করার মানসিকতা নিয়ে আপনাকে Europe এর কান্ট্রিতে আসতে হবে। তা না হলে কিন্তু আপনি যদি অনেক চুজি হন, আপনি এই জব করতে পারবেন না, ওই জব করতে পারবেন না, আপনি টয়লেট ক্লিনিং করতে পারবেন না বা হাউস ক্লিনিং করতে পারবেন না বা রান্না বান্না করতে পারবেন না, অনেক প্রেশার। সো এইগুলো করলে কিন্তু আপনি Europe এর কান্ট্রিতে আপনি এসে আসার পরে কিন্তু বিপদে পড়ে যাবেন। এরপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে স্কলারশিপ। স্কলারশিপ আপনার Europe এর অনেক কান্ট্রি আছে স্কলারশিপ দিয়ে থাকে এবং এখানে টোয়েন্টি থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে। ফর এক্সাম্পল আপনি যদি ফিনল্যান্ডে আসেন, ফিনল্যান্ডে কিন্তু অনেক ইউনিভার্সিটিতে আছে আর্লি বার্ড স্কলারশিপ থেকে শুরু করে ফিনল্যান্ড গভর্নমেন্ট স্কলারশিপ আছে, তারপর হচ্ছে ইরাসমাস মুন্ডুস আছে, তারপর হচ্ছে সুইডেনে লিডারশিপ স্কলারশিপ আছে। সো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন, বা অন্যান্য দেশে কিন্তু টিউশন ফি অনেক কম আছে, যেমন স্পেন, ফ্রান্স, পর্তুগাল, পোল্যান্ড বা লুক্সেমবার্গ, লিথুনিয়া, রোমানিয়া, এই কান্ট্রিগুলোতে যদি যান আপনি খুব কম টিউশন ফি দিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন। সেখানে কিন্তু আপনার টিউশন ফিটা তো বেশি হবে না। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি টিউশন ফিটা আর্ন করবেন, সেটা কিন্তু পসিবল না ওইসব কান্ট্রিতে। সো এই বিষয়টা মাথায় রেখে আপনি কিন্তু আসতে পারেন। এর বাইরেও হচ্ছে আপনি যদি নর্ডিক কোনো কান্ট্রিতে আসেন সেক্ষেত্রে কিন্তু টিউশন ফি অনেকটা বেশি পড়বে এবং হয়তো আপনি এখানে কিছু জায়গায় ফিনল্যান্ড বাদে কাজ পেয়ে যাবেন খুব সহজেই, ডেনমার্ক বা ডেনমার্ক বা নরওয়েতে বা সুইডেনে। কিন্তু হচ্ছে আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে এখানে টিউশন ফি অনুযায়ী কাজ করে যে টিউশন টিউশন ফি দিবেন সেটা কিন্তু পসিবল না। সো দুই দিকেই আপনার প্রবলেম আছে, সো এই বিষয়টা মাথায় রাখতে হবে। সো এই বিষয়গুলো গেল Europe এর বিষয়টা। সো আপনি যদি Europe এ আসতে চান তাহলে এই যাবতীয় বিষয়গুলো কনসিডার করে আপনাকে Europe এর কান্ট্রি চুজ করতে হবে। আবার আপনার মেন্টালিটিও সেইভাবে তৈরি করতে হবে যে আপনি Europe এ যাবেন, নতুন ভাষা শিখবেন, নতুন দেশে জব করবেন এবং যে কোনো জব আপনি করতে রাজি আছেন এবং মানসিক পরিশ্রম বা ফিজিক্যাল পরিশ্রম করতে পারবেন, তো তাহলে আপনি Europe এ চলে আসবেন। এখন আমি বলবো যে আপনি English Speaking Country এর সুবিধা এবং অসুবিধা।
ইংলিশ স্পিকিং কান্ট্রিতে প্রথম যে প্রথম এবং ফার্স্ট যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা নাই। আপনি যাওয়ার পর পরই সেখানে যে কোনো মানুষের সাথে কমিউনিকেট করতে পারবেন এবং যে কোনো জবে আপনি আবেদন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যেহেতু ভাষাগত ব্যারিয়ারটা থাকে না, সেহেতু আপনি খুব সহজেই কিন্তু একটা জব ম্যানেজ করে নিতে পারেন কম্পারেটিভলি। আমি বলতেছি না যে খুব সহজে হবে, ইংলিশ স্পিকিং কান্ট্রিতেও অনেক সময় জব ক্রাইসিস থাকে। ফর এক্সাম্পল কানাডাতে এখন খুব জব ক্রাইসিস চলতেছে। এখন কানাডাতে যে জব করে যা আর্ন করবেন সেটা দিয়ে আপনার টিউশন ফি বা থাকা খাওয়া ম্যানেজ করা খুবই টাফ। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আসলে। তারপর হচ্ছে যদি আমি ইউএস এর কথা বলি, ইউএসএ কিন্তু এখন ট্রাম্প সরকার আসার পর কিন্তু খুব ধরপাকড় চলতেছে। আপনারা যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্টে ইউএসএ কিন্তু কোনো কাজের পারমিট থাকে না, কিন্তু তারপরেও যারা বাংলাদেশ বা এশিয়া থেকে যায় তারা কিন্তু লুকায় লুকায় কাজ করে, হ্যান্ড ক্যাশ জব করে যেটাকে বলে, সেটা কিন্তু অবৈধ, কিন্তু এটা কিন্তু করে থাকে স্টুডেন্টরা। কারণ তারা কিভাবে তাদের থাকা খাওয়া বা টিউশন ফির কিছু অংশ ম্যানেজ করবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি ইউএসএ যান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই বিষয়টা মাথায় রাখতে হবে যে হ্যাঁ, আপনি ইউএসএ গেলেন এবং ইউএসএ যাওয়ার পরে কিন্তু আপনি জব লিগালি জব করার কোনো অনুমতি পাবেন না, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। তারপর যে বিষয়টা রয়েছে যে আপনি পড়াশোনা শেষ করে আপনার একটা নির্দিষ্ট রিকোয়ারমেন্ট ফুলফিল করে আপনি পিআর এর জন্য আবেদন করতে পারেন। তবে যদি আপনি কানাডার কথা ভাবেন তাহলে কিন্তু রিকোয়ারমেন্টটা একটু শিথিল এবং খুব অল্প সময় আপনি কানাডাতে পিআর পেতে পারেন এবং যে কোনো জব করেই পিআর পেতে পারেন। কিন্তু আপনি যদি ইউএস এর কথা চিন্তা করেন সেক্ষেত্রে একটু ডিফারেন্ট হবে। ইউএসএ কিন্তু আপনার যে কোনো জব করে পিআর পাওয়া যাবে না, আপনার সাবজেক্ট রিলেভেন্ট জব করতে হবে এবং আপনি কোয়ালিফাইড হওয়ার পরেই আপনাকে পিআর পিআর দিবে তারা। তারপর যদি আমি বলি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার ব্যাপারটা হচ্ছে ডিফারেন্ট। আপনি অস্ট্রেলিয়াতেও কানাডার মতো একটি পয়েন্ট বেস সিস্টেম, কিন্তু অস্ট্রেলিয়াতেও আপনাকে সাবজেক্ট ওয়াইজ জব পেতে হবে এবং আপনার যে সাবজেক্টে পড়ছেন ওই সাবজেক্ট অনুযায়ী জব পেলে তাহলে আপনি পিআর পাবেন। সো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এবং অস্ট্রেলিয়াতে আপনার স্কোর অনুযায়ী অনেকে পয়েন্ট যে পয়েন্ট বেস যে স্কোরিং হয় সেটাকে সেটাতে আপনার অনেক ভালো স্কোর থাকা লাগে, তা নাহলে কিন্তু আপনি পিআর পাবেন না। স্পেশালি যে মেজর যে সিডনিগুলো আছে, সিডনি মেজর যে সিটিগুলো আছে, সিডনি, মেলবোর্ন বা পার্থ, না না সিডনি, মেলবোর্ন, এই এই দুইটাই আছে মেজর সিটি। এর বাইরে হচ্ছে আপনার যদি এই এইখানে হচ্ছে যদি আপনি পিআর পেতে চান তাহলে কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনেক বেশি বা স্কোর অনেক বেশি লাগে। সো এই বিষয়টা মাথায় রেখে আপনি এটা চিন্তা করতে পারেন।
আর তারপরে যদি আসে নিউজিল্যান্ড বা আয়ারল্যান্ড, আপনি যদি নিউজিল্যান্ডে যান তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি টিউশন ফি দিতে হবে এবং আপনার কাজ করে যে টিউশন ফি ম্যানেজ করবেন পুরোটা, সেটা কিন্তু সম্ভব হবে না। সো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে যদি বলি আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডে আপনি যদি আসেন এবং যদি শর্ট কোর্স নেন তাহলে আমি মনে করবো যে প্রথম বছর টিউশন ফি দিয়ে আসার পরে পরবর্তীতে আপনি কিন্তু আপনার নিজেরটা নিজে আপনি ম্যানেজ করে নিতে পারবেন এবং আয়ারল্যান্ডের ইনকাম অনেক ভালো, সে বিষয়টা আপনার মাথায় রাখতে পারবেন। আর আপনি যদি ইউকের কথা চিন্তা করেন, ইউকেতে বর্তমানে ইমিগ্রেশনের সিস্টেমটা অনেক টাফ টাফ হয়ে গেছে। ইউকেতে আপনি যদি বেশি কাজ করেন বা ইলিগালি কাজ করেন সেক্ষেত্রে আপনারা ডিপোর্টেশন ডিপোর্টের শিকার হতে পারেন। ফর লাইক আমেরিকা এখন যেটা করতেছে যে আপনি যদি স্টুডেন্ট হিসেবে অবৈধভাবে কাজ করেন তাহলে কিন্তু আপনি ডিপোর্টের শিকার হচ্ছেন। তো ইংলিশ স্পিকিং কান্ট্রিতে গেলে আপনারা খুব সহজেই সেখানে জব মার্কেটে ইন্টিগ্রেট করতে পারবেন এবং একটা জব ম্যানেজ করতে পারবেন। এবং পরবর্তীতে যদিও পিআর এর প্রসেসটি কিছু কান্ট্রিতে খুব জটিল এবং কিছু কান্ট্রিতে পয়েন্ট বেস, তো সেই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে ডিসাইড করতে হবে আসলে আপনি এই ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আসবেন কিনা, এবং আপনার যদি বাজেট থাকে এবং বাজেটের সাথে আপনি আপনি বাজেটটা ম্যানেজ করতে পারতেছেন কিনা সেই বিষয়টা মাথায় রেখে আপনাকে ডিসাইড করতে হবে। সো এই ছিল আজকে ওভারঅল আপনি আসলে কোথায় পড়াশোনা করবেন, Europe এ পড়াশোনা করবেন না ইংলিশ স্পিকিংয়ে পড়াশোনা, ইংলিশ স্পিকিং কান্ট্রিতে পড়াশোনা করবেন। সো এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে ডিসাইড করতে পারবেন। এছাড়াও আপনার ইংলিশ স্পিকিং কান্ট্রি বা ইউরোপিয়ান কান্ট্রিতে আইএলটিএস বা ইংলিশ টেস্টের রিকোয়ারমেন্টটা ডিফারেন্ট থাকে। স্পেশালি ইউরোপিয়ান কান্ট্রিতে কিছু কান্ট্রিতে আপনার খুব অল্প ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ থেকে শুরু করে সিক্স, ওভারঅল সিক্স দিয়ে আপনারা বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন। কিন্তু হয়তোবা কানাডা বা আমেরিকা বা বা অস্ট্রেলিয়াতে এখানে আপনার স্কোরটা অনেক বেশি হাই লাগে। সো এই বিষয়গুলো মাথায় রাখলে আপনি ডিসিশন নিতে সুবিধা হবে এবং আমি মনে করি যে এই বিষয়গুলো যদি আপনারা চিন্তা ভাবনা করেন বা এই বিষয়গুলো যদি আগে থেকে জানেন তাহলে আপনার ডিসিশন নিতে সুবিধা হবে আপনি আসলে কোন কান্ট্রিতে যাবেন এবং কোন কান্ট্রিতে আপনার জন্য সুবিধাজনক হবে বা ফ্রেন্ডলি হবে এবং কোন কান্ট্রিতে গেলে আপনি সব কিছু ম্যানেজ করতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো কান্ট্রি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।